মালিকানা স্মার্ট কার্ড ছিল, নাম ট্রান্সফার করছি, নাম ট্রান্সফার করছি, তারপর সরকারি নিয়ে গেছে।
হ্যাঁ, আবার এটা
না
আপনার নাম স্মার্ট কার্ড হতে সময় লাগবে না।
এটাই দিকে এটা বিকাল লাগে কোনো নাম
ভাই
ভাই
ওকে ওকে ওকে, এই চলো
এ বয়টি দেন, একটা স্টিল স্টিল স্কেল আছে না,
বড় ভাই
বলেন।
ভাই, আজকে একটু
টানা দুই বছর ধরে ভিডিও দেখি আপনার এইটা নিয়ে যেতে, ঠিক আছে?
জি ভাই, জি ভাই যান,
ভাই
রাখেন রাখেন।
জুম্মতি হাফ লিটার তেল তো পারি, হাফ লিটার তেল।
আজকে একটু জিক্সার গুলো হাইলাইট করবেন।
হাইলাইট করবো ধরেন আজকা আপনি কখন খালি চিল্লাইবেন, আরে ভাই কি করতেছেন, গাড়ি বেচে নাকি? মাসুদ ভাই আমি দোকানে ভাই সব। ভাই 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 দেখেন কি হইতেছে ভাই, ভাই এই যে এই যে এই যে এটি তো আমি করছি না, এই দেন এই যে এই যে এই যে এই যে দেন এই যে এই যে এই যে দেন।
এই কি করেন কি করেন কি করেন, গাড়ি কি বেচবেন না?
আরে ভাই গাড়ি বেচবো কি ভাই, গাড়ির অবস্থা দেন ভাই। ভাই আমরা তো ভাই এরকম লোক দেখে কিনছি, কিনাই না পরে দিয়ে যে যে বাংলা রং মাইরা মেশিন টিশিন দিয়ে মাইরা দিছে শেষ।
এগুলো কি ভাই, এগুলো কি
ভাই গাড়ি কানের সাথে এটা মিলে না ভাই, আমরা দেখি মাঝে মাঝে আরেক লয়ে পড়ি, কেন লয়ে পড়ি? বিভিন্ন লোক লাগানো, বিভিন্ন মিডিয়া লাগানো, তারা আমাদের মানে তারা আনলেই টাকা তাদের, তারা তার গাড়ি কিনে নিয়ে আসে। তো ভাই অনেক সময় বিষয়টা বুঝতে হবে যে কাস্টমার মানে ব্যবসায়ী মানে খালি ঠক না, ঠকায় না, কাস্টমারও ঠকায় ফেলে। কিভাবে ঠকায় ফেলে ভাই? এই গাড়িগুলো তো একজনের না, এক একটা এক এক কন্ডিশনে, এক একটা এক একজনের। এই যে গাড়িটা দেখেন, দেখেন না রে ভাই, দেখেন না, দেখেন কি বাড়ি চলটা, এটা কি দিছে রে ভাই, কি হলো ভাই, কি হলো এটা, কি হলো, কি হলো ভাই, কি ভাই নষ্ট হয়ে গেছে ভাই।
কি করে না করে রে ভাই? এই উঠান কে এগুলো ভাই?
এই দেখেন ভাই কাস্টমার ভাই, আরে ভাই দৌড় ভাই, ওই ওই গাড়ি ভাই আমি আমি
নষ্ট গাড়ি বেচবেন না? সবাই তো আরো ঢাকে ঢুকে লুকাচ্ছে কাছে,
আমি ঠকছি ঠকছি দেন তো আমার এই গাড়িগুলো কোনোটা এরকম কিনা, আমি ঠকছি ঠকছি না না ভাই, আমি ভাই ঠকছি ঠকছি ভাই।
তো ঢাকে লুকাচ্ছে কাছে ভাই। আপনি আবার এমনি বলছেন কে?
কালকা রাগের মাথায় একটা গাড়ি ই ভেঙে টাঙ্কি ভেঙে ফেলছি ভাই, পুরো ফুল টাঙ্কি ভেঙে ফেলছি ভাই, ফুল টাঙ্কি। দেখেন এই রে ভাই কি একটা অবস্থা দেখেন তো। এটারে এখন আবার কি করতে হবে, ভালো মানের কালার করতে হবে ভাই। ভাই এই গাড়িটা কালার করবো, এই গাড়িটার নাম্বারটা দেখে রাখেন, এটা আবার অরিজিনাল পাইবেন না, এটা কালার করে বিক্রি করতে হবে। গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট, এটা কালার করে বিক্রি করবো ইনশাল্লাহ। যাদের লাগবে নিতে পারেন। এই গাড়িটা কালার দেখেন না ভাই, একটা জিনিস দেখে যান, এই দেখেন কি বড় ছিদ্র, দেখছেন কি ডাকছে, আর কি ডাকছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই কি বলবো রে ভাই, ভাই কাস্টমারের ভাই অনেক ছিদ্র ভাই, পুরো গাড়ি ছিদ্র বাড়িতেছে একটা একটা।
সব রিপেয়ার করে তারপরে এই করতে হবে, কালার করতে হবে।
এখন আবার রিপেয়ারিং করতে হবে, কারণ এই গাড়িটা তো ভাই করবো না, এই গাড়িটা ভাই কিনে থেকে গেছি ভাই। ভাই একটা কথাই এটার দ্বারা বুঝাতে চাচ্ছি, এটা কিন্তু আমার জন্য ওয়েবসাইট খারাপ দিক ভাই, মানুষ সামনে ভালো দিক আনে। আমি একটা কথাই বুঝাতে চাচ্ছি, ভিডিওর শুরুতে ভিডিওর শুরুতে যে যেমন আছে তেমন দেখে নেবেন, সম্রাট কোনো হাইট করে বিক্রি করে না, গোপন রেখে বিক্রি করার দরকার নেই ভাই। আজকে প্রত্যেকটা গাড়ির ধামাকা থাকবে, প্রত্যেকটা গাড়ির সুপার ধামাকা অফার থাকবে। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আজকে এই যে এখান থেকে শুরু করে ওই ওই মাথা পর্যন্ত প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি ধামাকা অফার থাকবে। আরটিআর আছে অনেক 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 অনেকগুলো আরটিআর আছে ভাই। আরটিআর আছে, জিক্সার আছে, জিক্সার কিন্তু মাত্র পঁচাশি হাজার করে, ফোর বি আছে পঁচাশি হাজার, বোল্ট আছে ধামাকা মানে ব্লু কালারের বোল্ট ভাই, তিনটা ব্লু কালারের বোল্ট আছে, তিন তিনটা। আজকে প্রত্যেকটা গাড়ি ধামাকা অফার থাকবে, মাস শেষ তাই ধামাকা আরো নতুন ভাবে থাকবে। আজকে দেখেন এখানে এখানে অ্যাপাচি আরটিআর মাত্র আটান্ন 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 ভাই, ডাবল ডিস্ক, এই যে দুইটা ডিস্ক, আরে ভাই পঞ্চান্ন পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন নেই ভাই, দশ বছরের নাম্বার কর, শুধু পঞ্চান্ন হাজার টাকা। এটা নেবেন না? এটা পঞ্চান্ন হাজার। কত রুবেল ভাই? কত? শুধু পঞ্চান্ন। এটা কত?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। কে দিবে? সম্রাট দিবে। নেন। এটা কত?
পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন,
পঞ্চান্ন। এটা কত? এটা কত? ভাই এই গাড়িটাও ডিজিটাল, এই গাড়িটাও ডিজিটাল, পাশেরটাও ডিজিটাল ভাই। এটা কত? পঞ্চান্ন, পঞ্চান্ন আরটিআর।
পঞ্চান্ন,
এটা কত? পঞ্চান্ন আরটিআর। মাত্র কত আরটিআর? পঞ্চান্ন হাজার টাকায় ভাই। এখানে হাঙ্ক আছে ডাবল ডিস্কে, এরকম একটা হাঙ্ক দেখেন, হাঙ্কের লুকটা দেখেন, এরকম একটা হাঙ্ক বাইকের দাম যদি হয় সম্রাট বাইকের থেকে ডিজিটাল নাম্বার থ্রেড সিরিয়ালের মাত্র সত্তর হাজার টাকা। আটষট্টিতে বাষট্টি নেন, বাষট্টি, ষাট নেন, যেন ষাটে হাঙ্ক সম্রাট বাইকের শুধু ষাটে হাঙ্ক ভাই।
আটষট্টি, বাষট্টি, ষাট,
আজকে প্রত্যেকটা গাড়ি একদম সুপার ডুপার ধামাকা অফার এটা পেয়ে যাবেন ভাই। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। আজকের অফার কিন্তু অনেক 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 বিশাল অফার থাকবে। এখানে হাঙ্ক আছে, এখানে হাঙ্ক আছে, hunk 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 double disc দেখেন, এই ডাবল ডিস্কের হাঙ্ক যদি হয় মাত্র ডিজিটাল নাম্বার প্লেট সহিত মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, মাত্র পঞ্চাশ নেন, আটচল্লিশ নেন, শুধু আটচল্লিশে হাঙ্ক ভাই, শুধু আটচল্লিশ হাঙ্ক ডাবল ডিস্ক। এই যে হাঙ্ক আরেকটা আছে আটচল্লিশ, কোনটা নেবেন? আটচল্লিশে সিঙ্গেল ডিস্ক না আটচল্লিশে ডাবল ডিস্ক? ভাই এখানে ওটা তো বললাম কত, সাইডে বললাম, সাইডে সাইডে।
ষাটে, ষাটে
আর এই ডাবল ডিস্কটা হচ্ছে মাত্র আটচল্লিশে।
হয়ে গেছে।
ভার্সন ওয়ান ভাই, রেড কালারের ভার্সন ওয়ান মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কত? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
আরে ভাই পঁয়ষট্টি না, সাইডে দিলাম না, সাইডে আজকে শুধু সাইডে অফার, ধামাকা অফার।
ষাট।
যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করবেন। আমি আছি, সাথে আছে রোবাইল বক্স এবং সাথে আমাদের ছোট্ট ফেসবুক পেজ সম্রাট বাইক গেলে অথবা সম্রাট ফ্রি বাইক। ভাই আমরা কিন্তু প্রায় অনেকগুলো মোবাইল দিয়ে লাইভ করতেছি।
আচ্ছা, একজন কমেন্ট করছে মনোটন লাগবে, আছে মনোটন আছে?
মনোটন কয়টা লাগবে ভাই? বড় ভাই কয়টা লাগবে ভাই?
কত করে আছে? কত করে? কত করে?
পঁচাশি, পঁচাশি, পঁচাশি।
পঁচাশি। মনোটন পঁচাশি হাজার চলবে তো?
জি ভাই দৌড়াবে ভাই। আমার এর কথা হচ্ছে গাড়ি লক্কর জক্কর বাঙ্গা চূড়া, কিন্তু আপনি না দেখে কিনবেন।
দৌড়াবে
আমার বাঙ্গা চূড়া গাড়িগুলো আপনি না দেখে কিনবেন? কোনটা ভাঙ্গা চূড়া ভাই? কোন গাড়িটা ভাই আপনি দেখে কিনবেন না? আপনি টাকার দাম আছে না? গাড়িগুলো তো আমি বানাই দিতেছি না, গাড়িগুলো আমিও কিনে দিতেছি। আপনার দেখেন লোহা, লোহা ধরেন আপনার কাছে একটা কেসি গেট আছে, গেটটা বিশ বছর আগে, গেটটা অকেজু, ফালাই দিবেন ভাই?
না?
ফালাই দিবেন?
না,
ওই লোহাটা কিন্তু বিক্রি করবেন কই? বাঙ্গারি করে, অথবা লোহাটা আবার রিপেয়ারিং করবেন। কথাটা মনে রাখেন, আপনারা যে যেই গাড়ি কিনেন না কেন, এমনও লোক আসছে পাঁচ হাজার টাকা বাইক খুঁজতেছে যে পাঁচ হাজার টাকা আমার হাতে আছে, সম্রাট একটা বাইক দেন। প্রতিদিন কল আসে ভাই, প্রতিদিন কল আসে। তাদের জন্য কোনগুলা ভাই? আপনি আনন্দের চালান ভালো কথা, আপনি আনন্দের সমতুল্য আল্লাহ আল্লাহ পাক আপনার দিচ্ছে, যার পাঁচ হাজার টাকা আছে তার আপনার আনন্দ তার পাঁচ হাজার টাকা এক সমান। ভাই কত বললাম?
ষাট হাজার,
সাইডে বলছি, সাইডে দশ বছর নাম্বার ভাই। ভাই এটা দেখেন হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি এফ এস, হলুদ এফ এস মাত্র আজকে পঞ্চাশ হাজার, আটচল্লিশে, সাতচল্লিশে দিলেন, সাতচল্লিশে, দশ বছর নাম্বার করা সাতচল্লিশ হাজার টাকা অফার মূল্য ভাই, শুধু সাতচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ, সাতচল্লিশে,
জি এখানে পালসার আছে, এই পালসারটা দেখেন, এই পালসারটা রেট হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা। সাইডে সাইডে আটান্নতে নেন, আটান্নতে, শুধু আটান্নতে ভাই, শুধু আটান্ন হাজার টাকা ভাই।
ষাট, ষাট, আটান্ন, আটান্ন। কেস আজকে সব বাইকের দাম দিচ্ছে কমায়া।
আজকে দেখেন এখানে একটা পালসার আছে, এই পালসারটা পেয়েছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, আটান্ন, পঞ্চান্ন।
আটান্ন পঞ্চান্ন, আটান্ন পঞ্চান্ন, আটান্ন পঞ্চান্ন। ভাই দোকান কিন্তু খালি হয়ে যাচ্ছে, শোরুম কিন্তু আবার বলবে, শোরুম কিন্তু আবার বলবে ইনশাল্লাহ।
ওকে, এই পাশে পালসার আরেকটা। হ্যাঁ, এই যে দেখেন এই পাশ খালি
আপনারা শুধু ধামাকা অফারে সময় থাকতে নেন, কারণ পুরাই দেবো, নতুন মাল আসবে, নতুন মাল আসলে কি বর্তমান কমাই দিব? আমি নিজে কি একদম পিওর না, আমি নিজে আমার অনলাইন জগতে আমার ব্যক্তিগত কোনো কিছু একদম সাধুবাদ জানানোর দরকার নাই। তবে হ্যাঁ, আমি দুষ্ট লোক না। আমার কথা হচ্ছে আমি আমার জায়গা থেকে স্ট্রং। আমি আমার এখানে আমি কোনো টিকটকার না, সেলিব্রিটি না, আমি ব্যবসা করে খাই, আমি লাভ রেখে খাই। এদিকে দেখেন পালসার, ভাই এটা পুরো গাড়িটা ডাবল ডিস্ক মত, ডাবল ডিস্কের মতো দেখতে।
পালসার
এই গাড়িটা দেখতে ডাবল ডিস্ক মতো, but single disc digital number. এই যে ডিজিটাল নাম্বার ঢাকা মেট্রো এগারো সিরিয়াল, চার মাত্র পঞ্চাশ, চল্লিশে, চৌচল্লিশে নেন, চৌচল্লিশে নেন, জি পাঁচ হাজার চৌচল্লিশে Digital number.
পঞ্চাশ, পাঁচচল্লিশ, চৌচল্লিশ, পালসার চৌচল্লিশ হাজার, digital number plate. আচ্ছা, এটা কি টিনা?
এটা হচ্ছে হাউজিং কোম্পানি। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। সকলে লাগাইছে, যেই লাগাইছে এটা লেখাটা মাত্র পঞ্চাশ হাজার টাকা।
কত?
অনলি আটচল্লিশে, আটচল্লিশে, সাতচল্লিশে, পাঁচচল্লিশে নেন।
আটচল্লিশ, সাতচল্লিশে, পাঁচচল্লিশে।
দেখি কে দেয় ভাই, দেখি কে দেয়।
আজকে আজকে কিন্তু সব বাইকের দাম কমছে। এই যে দেখেন উদাহরণ, এই যে পঞ্চাশ হাজার দিছে কত?
পাঁচচল্লিশ প্রত্যেকটা বাইক এরকম, প্রত্যেকটা বাইক।
পাঁচচল্লিশ হাজার। প্রত্যেকটা বাইকে কিন্তু আজকে দাম কমাইছে।
আর কে এস ভাই এক দুই এক দুই এক দুই ভাই এইসব পার্কেস ভাই আমার কিনা ভাই পাঁচচল্লিশ সাতচল্লিশ করে, কারণ দেড়শো সিসি মাত্র আটত্রিশে, মাত্র আটত্রিশে, মাত্র আটত্রিশে, আটত্রিশ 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 আটত্রিশ, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, এটা আটত্রিশ ভাই, এটা আটত্রিশ ভাই, এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
নেন ওভার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। এটা পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা। এই যে টার্বো নেন, টার্বো, টার্বো ভাই কত কত দিলে খুশি?
কত? চল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, বত্রিশে,
আরে ভাই পঁয়ত্রিশ, কিসের চল্লিশ, বত্রিশে নেন। ডিজিটাল প্লেট লাগালে দেখেন, স্মার্ট কার্ড হাতে পেলে টাকা দিবেন ভাই। বত্রিশে নেন, বত্রিশে digital number smart card turbo ভাই বত্রিশে ভাই, বত্রিশ না তিরিশে যান, তিরিশে ভাই, তিরিশ, তিরিশে, তিরিশে পেয়ে যাবেন আজকে তিরিশে।
বত্রিশে turbo. আচ্ছা, তিরিশ, তিরিশে টার্বো ডিজিটাল নাম্বার প্লেট,
জি ভাই এখানে আছে সিরিজের এক্সট্রিম, এক্সট্রিম পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে double disc, but Dhaka number, first party, digital number, super duper condition ভাই। এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্নতে ভাই। ভাই আজকে পঞ্চান্ন না বাহান্নতে নিচ্ছেন, পঞ্চাশে নিচ্ছেন, এরকম একটা সিরিজের এক্সট্রিম পঞ্চাশে দিয়ে দিচ্ছি, আজকে অফার দিয়ে দিচ্ছি।
বাউন্ন, পঞ্চাশ,
নেন ভাই, কাস্টমার দেখে গেলে আপনার শুধু শুধু আসবেন নিবেন, যে জায়গা চার্জ দিলে এই জায়গায় আজকে ডাবল চার্জ দিয়ে দিচ্ছি, ডাবল চার্জ ভাই। লিফান কেপি, লিফান কেপি, লিফান কেপি কত? পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশে, বিয়াল্লিশে লিফান কেপি।
পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশে,
এই যে এই বাইকটা, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য। এটা হচ্ছে আপনার সুপার ডুপার কন্ডিশন, কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ভাই। এই গাড়ির দাম যদি হয় মাত্র চল্লিশ হাজার টাকা, দেরি করবেন? দেরি করবেন?
মাত্র
করেন, আটত্রিশ হাজারে দিলাম, যান, দেরি করেন আর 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 পাবেন না, শুধু শুধু আটত্রিশে, শুধু আটত্রিশে ভাই, শুধু আটত্রিশে।
আটত্রিশ।
এই রুবেল ভাই আপনার কাস্টমার নাই তো, কল দেয় না তো, কল দিয়ে বলে কি কি, রুবেল ভাই নামই নাই।
কি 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 কয়?
এই এদিকে আছে, এদিকে আছে,
এই সবাই কি কয়? এই যে আমার ফিয়াস যারা আছে তারা কি কয়? এই যে এই কাজ করে কে?
এদিকে আছে, এই রুবেল বলছে কাস্টমার আছে,
এই কাস্টমার নাই, কাস্টমার নাই।
এই সবাই রুবেল বলতে যাবেন, এই মুহূর্তে যাবেন।
এই সুমন ভাই কে এলো?
ইনি কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে চেহারা দেখান, এই যে সারা বাংলাদেশ সব জায়গায় কিন্তু ভিডিও করে, কাস্টমার কিন্তু ভরপুর, খালি কল দেয় রুবেল রুবেল বক্স থেকে বলছি, যে রুবেল বক্স থেকে বলছি, শুধু সবাই নাকি রুবেল ভাইয়ের রুবেল ভাইয়ের কাস্টমার, রুবেল ভাইয়ের কাস্টমার।
গুড গুড গুড। আচ্ছা, আটত্রিশ হাজার
না, এটা আটত্রিশ হাজার টাকা। এইখানে নেন প্লাটিনা চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশে প্লাটিনা।
চল্লিশ। ভাই, এটা তো কমফোর্টেক প্লাটিনা,
ভাই নামটা শুনলেই চল্লিশ।
প্লাটিনা কমফোর্টেক তো চল্লিশ,
জি চল্লিশ হাজার টাকা ভাই। এখানে দেখেন এই হাউজিং পঞ্চাশ হাজার টাকা, চল্লিশে নেন এটা।
পঞ্চাশ, পাঁচচল্লিশে।
জি পাঁচচল্লিশে, পাঁচচল্লিশে নেন ভাই।
এই যে চলে আসে, এই যে জিক্সারের মেলা, ফোর বির মেলা।
জিক্সারের মেলা।
এখন কিন্তু দেখাবো। আমার বেশ কয়েকজন কমেন্ট করতে পড়তে পারছি না ভাই, ফোর বি লাগবে আর জিক্সার মনোটন লাগবে।
আরে ভাই কয়টা লাগবে, কয়টা লাগবে, কয়টা লাগবে?
এই যে দেখেন কয়টা লাগবে, এই দেখেন কয়টা লাগবে জিক্সার মনোটন ফোর বি অসংখ্য।
এমন হলে চলবে? সুপার ডুপার সেলফি স্টারের গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার।
চলবে চলবে, এক লাখ পনেরো, এক লাখ দশের নিচে হলে চলবে।
এই গাড়িটার দাম ছিল ভাই, এটা জান আজকে এক লাখ টাকা দিয়েছিলাম আটানব্বই হাজার, থাকবেই না আমার, তারপর দিয়ে দিলাম আটানব্বই হাজার, আটানব্বই হাজার, এটা আটানব্বই হাজার ভাই।
আটানব্বই, আটানব্বই, এটা আটানব্বই,
লস, এটা লস, ডাবল ডিস্কের গাড়ি আটানব্বই হাজার, ডবল ডিস্কের জিক্সার আটানব্বই ভাই, এটা আটানব্বই হাজার ভাই।
ডাবল ডিক্সের জিক্সার আটানব্বই, এটা আটানব্বই,
পঁচাশিতে নেন ব্ল্যাক কালারের ব্ল্যাক ডায়মন্ড পঁচাশি, এই যে পঁচাশিতে নেন এটা ভাই, পঁচাশি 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 ভাই, এক সেকেন্ড পঁচাশি ভাই, থাকতে মর্ম দিবেন না, পরে হারাই দিলে করবেন ভাই।
পঁচাশি। ভাই কারাগারে লাগবে, কারাগারে লাগবে ভাই। এসকানে পঁচাশি, মানে এক লাখ পঁচাশি, শুধু পঁচাশি।
পঁচাশি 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 পঁচাশি, শুধু পঁচাশি, শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি।
এসকানে পঁচাশি, মনোটন পঁচাশি, মনোটন পঁচাশি।
জি সবগুলো কিন্তু আবার ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, ওই দিক থেকে দেখাইছেন, তারপর এদিক থেকেও দেখাইছেন,
আচ্ছা, আমি এই যে একটু এখানে দেখাই, না দেখাইলে হবে না এই চোটে। এই যে দেখেন সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট দেখেন, একটু খেয়াল করেন।
সব ডিজিটাল প্লেট। এই ভাই মাত্র পঁয়ত্রিশে পঁয়ত্রিশ, এটা দেখেন, এই যে পঁয়ত্রিশ ডিজিটাল নাম্বার আরটিএসটা, পঁয়ত্রিশের আরটিএস গুলো ডিজিটাল,
এই যে দেখেন সবগুলো, এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, এই পাশে এই যে বত্রিশ পঁয়ত্রিশ হাজার গুলো দেখেন, এই যে বত্রিশ পঁয়ত্রিশ হাজার গুলো দেখেন, বত্রিশ পঁয়ত্রিশ হাজার গুলো দেখেন, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট।
ওই যে টার্বোটা ডিজিটাল প্লেট, তিরিশে টার্বোটা ডিজিটাল প্লেট।
তিরিশ হাজার টাকারটাও ডিজিটাল নাম্বার প্লেট। আচ্ছা, এখানে পঁচাশি, এখানে পঁচাশি, মনোটন পঁচাশি, এটা পঁচাশি।
জি ফোর বি পেয়ে যাবেন সময় বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্কের এক লাখ টাকায়, এক লাখ আটানব্বই, আটানব্বই, আজকে লাগে কোনো গাড়ি আটানব্বই ডাবল ডিস্ক।
আচ্ছা, এই পাশের পড়বি এক লাখ। ভাই পিছে তো ডিস্ক দুই দেয় দেয়।
জি ভাই ডাবল ডিস্ক আটানব্বই দিলাম পনেরো লাখ।
হ্যাঁ ভাই, আমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আমি ডিস্কটা দেখাই নেই, ডিস্কটা দেখাই নেই। কি কয়? এই যে দেখেন ডবল ডিস্ক, এই যে ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, দাম কত দিচ্ছেন?
ফোর বি মাত্র আটানব্বই ভাই, আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার,
জি ফোর বি ডাবল ডিস্কের সুপার ডুপার কন্ডিশন, এটা এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ দশ ভাই,
এক লাখ দশ, এটা এক লাখ দশ,
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আজকে হবে কোপা শামসু। আচ্ছা, এই যে এনএস নব্বই,
এটা কি বুকিং হয়ে গেছে সুমন ভাই?
এটা বুকিং হয়ে গেছে নব্বই নব্বই।
কত তো বুকিং হয়েছে কই জানতো তো? নব্বই নব্বই নব্বই, ঠিক আছে। এই পাশে বল
বোল্ট বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা অনলি পঁচাশি হাজার, আশি হাজারে, আশি হাজারে, আশিতে ভাই।
পঁচাশি, আশি, বোল্ট এটা নব্বই,
বোল্ট এটা নব্বই হাজার টাকা। হ্যাঁ এটা পঁচানব্বই, জান এটা নব্বই, এটা নব্বই, এটা নব্বই, এটা নব্বই, নব্বই, এটা ওটা আশি, আশিতে একটা জোড়া নব্বই নব্বই ভাই।
নব্বই নব্বই, আশি, নব্বই নব্বই,
বোল্ট আরেকটা হয়ে যাবে আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা বোল্ট, অনলি আটাত্তর হাজার টাকা।
এইটা আটাত্তর,
এখানে দেখেন নাইট রাইডার ভার্সন ওয়ান সম্রাট বাইক গ্যালারি পঞ্চান্ন হাজার টাকা, টু সরি টু টু ভাইয়া, টু ডাবল ডিস্ক পঞ্চান্ন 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 পঞ্চান্ন, জান আজকে বাহান্ন করে দিলাম, সব বাহান্ন করে দেখি বাহান্ন।
হুম পঞ্চান্ন, ভার্সন টু, হ্যাঁ এটা তো ভার্সন টু, সব কটা বাউন্ন।
জি
নাইট রাইডার ভার্সন টু, এক দুই তিন চার পাঁচ, পাঁচটাই বাউন্ন করে,
জি ভাই, আমার এখান থেকে আমি গাড়ি দিতে পারি না গ্যারান্টি, আমার এখান থেকে নিয়ে অন্য জন্য দেয় গ্যারান্টি। ভাই কিভাবে দেয় তার কৌশল এটা সে দিতে পারে সার্ভিস ফ্রি, তিন মাসের সার্ভিস ফ্রি, ছয় মাসের সার্ভিস ফ্রি। ভাই সার্ভিস ফ্রি কি বুঝেন তো, এটা সার্ভিসের দাম চারশো টাকা পাঁচশো টাকা। ভাই সার্ভিস ফ্রির জন্য আপনি সিলেট থেকে গাড়ি নিলে কি আসবেন? নওগাঁ থেকে নিলে আসবেন, রাজশাহী থেকে নিলে আসবেন? আসবেন না। এটা জাস্ট একটা আপনার মনের সান্ত্বনা। আরে ভাই ছটা সার্ভিস ফ্রি দিচ্ছি মিয়া, মনে একটা সান্ত্বনা। আরেকটা ঘটনা মনে রাখেন, পিস্টন গ্যারান্টি। হ্যাঁ ভাইয়া, একটা গাড়ি যদি বর্তমানে ধোঁয়া না বের হয়, আপনি তিন মাস পরে যদি ধোঁয়া বের হয়, পিস্টন তো এটাকেই বলে, ধোঁয়াটাকেই সংশোধন করে দেওয়া কি, তো ওই গাড়িটা ধোঁয়া রিপেয়ারিং করতে দুই হাজার টাকার কাজ লাগে। কিন্তু আমরা ছয় মাস পরে এই পিস্টন গ্যারান্টি কি নিতে আসবেন? আসবেন না। আসলে কি গাড়িটা এক্সচেঞ্জ করতে বা বিক্রি করতে আসবেন। জাস্ট এই এটাকে ইস্যু করে এটাকে ইস্যু করে পিস্টন গ্যারান্টি দেওয়া হয়। ভাই আমি কোনো গ্যারান্টি দেই না, আমার কাছ থেকে নিলে নেন, না নিলে না নেন। আমি অন্যদের মতো গ্যারান্টি দেওয়া দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা বেশি না, দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা বেশি না। আমি গ্যারান্টি দিই কিসের গ্যারান্টি দিই? পেপারসের, কাগজের, কাগজের গ্যারান্টি একশো পার্সেন্ট। কাগজের ঝামেলা আছে আমার বলতে হবে না গ্যারান্টি, সেটা অটোমেটিক গ্যারান্টি হয়ে যাবে। কারণ আমি মেমো করে দেবো, স্ট্যাম্প করে দেবো, ভিডিও করে দেবো, প্রত্যেকটা গাড়ি ক্রয় আপডেট, সেল আপডেট, সেলফ সব আছে, আপনারা সব দেখেন। সুতরাং কথা হবে না, ধামাকা হবে। মাত্র কত করে হয়ে গেল? বাম
বাউন্ন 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 বাউন্ন, নাইট রাইডার ভার্সন টু। আচ্ছা এই যে পাশে ভাই road master Rapido double disc C B S brake
road master Rapido মাত্র ষাট হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা, আটান্নতে রোড মাস্টার রেপিডো অনলি আটান্নতে ভাই, পঞ্চান্নতে রোড মাস্টার, পঞ্চান্নতে।
আটান্ন, পঞ্চান্ন, ডাবল ডিস্ক সিবিএস ব্রেক
জি রোড মাস্টার রেপিডো আরেকটা আটান্ন, আটান্ন ভাই আটান্ন। এখানে দেখেন এটা পঞ্চাশ হাজার টাকা, অনেক সুন্দর এই গাড়িটা, মাত্র আটচল্লিশে, আটচল্লিশে, পাঁচচল্লিশে নেন।
আটচল্লিশ, আটচল্লিশ হাজার,
এম এত সুন্দর একটা ডিজিটাল নাম্বার পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশে।
এস I am পাঁচচল্লিশ, এস I am পাঁচচল্লিশ।
জি
আচ্ছা এই পাশে এই যে চলে আসছে স্পোর্টস বাইক, কার লাগবে বড় মাথার স্পোর্টস বাইক? মাত্র বলে চল্লিশ, পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, পঞ্চাশ হাজার, ষাট হাজারের অসংখ্য বাইক। এবার দেখা যাক কার কোনটা লাগবে।
ওদিক থেকে ধরি
রেডি হন, রেডি হন, সবাই রেডি হন।
রেডি হন সবাই, কার কোনটা লাগবে দেখে নেন।
এই গাড়িটা Yamaha F Z S version three digital number Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র কত?
কত? এক লাখ আশি,
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর শুধু আটষট্টি দিতে দিলাম জান, এক লক্ষ আটষট্টিতে শুধু, শুধু এক লক্ষ আটষট্টি দিতে ভার্সন থ্রি আসুন
এক লাখ সত্তর, কত? আটষট্টি, ভার্সন থ্রি, এক লক্ষ আটষট্টি হাজার ভার্সন থ্রি,
ভাই। এখানে দেখেন সিবিজেড এক্সট্রিম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে আর ওয়ান ফাইভ মোট single disc digital number, single disc digital number পঞ্চান্ন।
পঞ্চান্ন,
এসএফ পেয়ে যাবেন মাত্র এক লাখ টাকা, পঁচানব্বই দাম এসএফ, এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই, এসে
হ্যাঁ, এই যে এ এ এস বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তরে দিলে শুধু বাহাত্তরে নেন।
পঁচাত্তর, বাহাত্তর,
এ সুপার ডুপার কিন্তু এটার কন্ডিশনটা ভাই। এখানে ফেজার আছে পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি
ভাই ফেজার, অরিজিনাল ফেজার
পঁয়ষট্টি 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 জি ফেজার।
পঁয়ষট্টি পঁয়ষট্টি ফেজার, এই
Loncin G P super duper engine condition super duper আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা, আটান্নতে দিয়ে দিলাম
আটান্ন, আটান্ন হাজারে লঞ্চিং জিপি। এই যে বোম্বাই মরিচ
ভাই। সিআরজেড পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা সিআরজেড, শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভাই, পঞ্চান্নতে।
পঞ্চান্ন।
জি পিছনে আছে
আচ্ছা, এই যে পিছনের সারিতে চলে আসছি আমরা। এখানে আছে নাইট রাইডার ভার্সন ওয়ান, আর একদম ছোট বাইক, মিডিয়াম বাইক, এই যে আয়দা বোম্বাই মরিচ আছে সিআরএফ,
সিআরএফ পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, পঞ্চাশে দাম, পঞ্চাশে দিয়ে দিলাম সিআরএফ ডিজিটাল নাম্বার ভাই পঁচিশ হাজার টাকা এই বাইকটা, অনলি পঁচিশে, বাইশে দিয়ে দিলাম, বাইশে ভাই।
সিআরএফ কত? পঞ্চান্ন, পঞ্চাশে সিআরএফ ডিজিটাল নাম্বার পঁচিশ, বাইশ, বাইশে।
এখানে নেন সিরিয়ালে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এই যে পঁয়ত্রিশ হাজার, এই যে পঁয়ত্রিশ হাজার, এই যে পঁয়ত্রিশ হাজার, এই যে পঁয়ত্রিশ হাজার, নেন দিয়ে দিলাম, সব অফার মূল্য দিয়ে দিলাম, সব পঁয়ত্রিশ হাজার।
ভালো করে দেখান, ভালো করে দেখান।
এটা পঁয়ত্রিশ ডাবল ডিস্ক ম্যাক্স জেড এমটি মাথা লাগানো, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা আজকের অফার মূল্য, এটাও পঁয়ত্রিশ যান, এটাও পঁয়ত্রিশ দিয়ে দিলাম ভাই।
এইটা পঁয়ত্রিশ,
এটার দাম অফার অনলি পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার, ওটাও পঁয়ত্রিশ, ওটা পঁয়ত্রিশ, এই যে এটা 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 পেয়ে সম্রাট বাইক শুধু বিশ হাজার টাকা, শুধু বিশ হাজার, শুধু বিশ হাজার ডিজিটাল নাম্বার, শুধু বিশ হাজার টাকা, বিশ হাজারে যান ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
বিশ হাজার, বিশ হাজারে ডিজিটাল নাম্বার প্লেটে ভাই।
ভাই কোথায় আসবেন? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। কোথায় এটা? সম্রাট বাইক গ্যালারিতে। এই চা দাও নাকি এদিকে? রুবেল ভাই চা দাও,
লাইভটা শেষ করি, লাইভটা শেষ করি, লাইভটা শেষ করি।
রুবেল ভাই চা দাও। এই এই কাস্টমার আসবেন, চা দাও, চা দাও।
এই যে এরকম ভাবে, এই দেখেন, আমি সবথেকে বড় ব্যাপার আপনার একটা কথা বলি, যারা এই মুহূর্তে লাইভে আমার সাথে আছে লাইভটা শেয়ার করে রাখবেন। আর ভাইয়া অনেকের কমপ্লেন আছে, আজকে কমেন্টও আছে, করতে পারিনি যে ভাই ফোন ধরে না ভাই, এটা আন্ডারগ্রাউন্ডের মধ্যে ফোন ঢোকে না ভাই, ফোন ঢোকে না ভাই। এই যে এই ভাই ব্রাদাররা কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে আসে। এই যে দেখেন, এই ভাই ব্রাদাররা দেশের বিভিন্ন জায়গা থেকে আসে, এরকম চলে আসবেন সরাসরি, সরাসরি চলে আসবেন, এতগুলো বাইক দেখে মিলে খুঁজে নিয়ে নেবেন। প্রত্যেকটাই তো কম দাম, এমন না যে পাঁচটা কম দাম ভাই, এই পাঁচটা যদি না পাই বিক্রি হয়ে যায় তাহলে আর তো ধরা খাবো, সবই তো কম দাম।
তাহলে পরে আপনি চলে আসবেন, কোনো সমস্যা নাই, চলে আসবেন। আর হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand.
আচ্ছা তাহলে
Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ার। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড। অথবা অন্যদিকে আপনারা যদি বিশ্বনাথ কড়ইতলা ফেরিঘাট থেকে আসেন তাহলে খুব সহজেই মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন, অথবা মাধবদী গরুহাট আসতে পারবেন সরাসরি সিএনজি যুগে কুড়িল কড়ইতলা ফেরিঘাট থেকে। তো যারা কুড়িল বিশ্ব থেকে গুলিস্তান থেকে আসবেন মাধবদী বাস স্ট্যান্ড বা অন্যান্য জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কোনো রিক্সাওয়ালা বাইকে বলবেন জালপট্টি মসজিদের আগে মিড টাওয়ার, জালপট্টি মসজিদই ধরেন না, মসজিদের সামনেই নামবেন মিড টাওয়ার, বিশ টাকা ভাড়া নেবে। জালপট্টি মসজিদ মিড টাওয়ার, দুইজন আসলে বিশ টাকা, একজন আসলে বিশ টাকা, বিশ টাকা ভাড়া নেবে। তো ওইখানে নেমেই আমাদের মিড টাওয়ারের আন্ডার ফ্লোরে আমাদের শোরুম অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ। যাওয়ার আগে একটা কথা আছে, কথাটা হচ্ছে যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান, ভাই কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান, অনুরোধ রইল আমরা কুরিয়ান সার্ভিসে বাইক দেওয়ার ক্ষেত্রে অগ্রসর না।
এই যে ফেসবুক পেজ, এই যে
আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি নাই। কারণ আপনি কুরিয়ান সার্ভিসে বাইক নিয়ে আপনি ধোকা খাবেন, সেটা ড্রাইভার আপনি আমাকে দিবেন তা না। কেন না ধোকা খাবেন? অনেক সময় গাড়ি নিতে গেলে গাড়ি পাঠাইলাম এমন ভালো, কিন্তু গাড়ি কিটকুট ভেঙে লাইলে, কিভাবে ভাঙলো? যে কার্গোতে পাঠাইলেন ওই কার্গোতে ভেঙে যেতে পারে, লেবাররা উঠাইতে পারে না, তাছাড়া ইত্যাদি ইত্যাদি সমস্যা থাকতে পারে। সেই সমস্যাটা দেখে নিলে আপনার মনটা ভালো থাকবে, কিন্তু কুরিয়ান সার্ভিস নিলে ভালো লাগবে না। আমাদের সবসময় সর্বদা এরকম ভরপুর কাস্টমার থাকে। আপনাদের দোয়া ও আল্লাহ তাআলার অশেষ রহমতে। সুতরাং কুরিয়ান সার্ভিসের ক্ষেত্রে আমরা কোনোই অগ্রসর না, আপনারা কুরিয়ান সার্ভিসে না নিয়ে সরাসরি চলে আসবেন। আর যাওয়ার আগে একটা কথাই বলি, যারা এই যে এই বাইকটা চিনেন না, রুবেল ব্লগ, রুবেল ব্লগ আপনি ফেসবুক পেজে দিয়ে পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চারটা মোবাইল কেন এখানে রুবেল ভাই, চারটা মোবাইল কেন?
এই যে কথা মোবাইল, এই যেগুলো, এই যে Samrat free bike, Samrat free bike, Samrat bike gallery, Samrat ভাই।
এদিকে এই যে চারটা মোবাইলের কারণ হচ্ছে এটাতে সম্রাট ফ্রি বাইক ইউটিউব, আর এটা হচ্ছে সম্রাট ফ্রি বাইক ফেসবুক, এটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি ফেসবুক, এটা হচ্ছে Samrat free bike, Samrat bike gallery YouTube, মানে দুইটা পেজ।
তো অবশ্যই এগুলো ফলো করে রাখবেন, কেননা প্রতি সপ্তাহে আমরা তো একবার আসি, আর মাঝখানে মাঝখানে কিন্তু অসংখ্য আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি সম্রাট ফ্রি বাইক, এই সম্রাট ভাই, সম্রাট বাইক গ্যালারি পেজটা ফলো করে রাখেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট দিন নতুন হলে পেজগুলো ফলো করে রাখবেন।
আল্লাহ
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বলে বলেন।